আমি
এটা 50 লাখ দেবো না, লুক করে থাকেন আপনি।
এতদিন কি আর ঘুরে যায়, কষ্ট করি করি আমি চলতেছি, কি ভুল করেছি আমি? এ ভুল আর করবো না, ভুল আর করবো না। আল্লাহ সুবহানাল্লাহ, আমি কষ্ট করি কি আর চলবে পারবো নাকি?
কে রে? 5ই আগস্টের পর তোকে আমি খুঁজে বেড়াচ্ছি।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ও বাপু আমি নাই বাপু, আমি ফকির বাপু, ও বাপু আমি ফকির বাপু, তোরা কি দা বাপু রে?
হ্যাঁ, তোকে আমি খুঁজে বেড়াচ্ছি। বাদ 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 বাদ, ভালো করে বাদ, ভালো করে বাদ।
ওরে বাবু, ওরে বাবু, ও বাবু আমি নাই বাপু, আমি নাই, আমি নাই বাবু।
এই চল চল, কেন চল চল চল, বাদ বাদ, ভালো করে বাদ, ভালো করে পলাবেন না পারে।
এ বাবু আমি ফকির মানুষ বাবু, আমি নাই বাবু রে, আমি নাই বাবু,
বাদ বাদ, চ তো কাউন্সিল যাব, চ চ।
আমি নাই বাবু, আমি
কে রে, তুই ভালো মানুষ নেই না তোকে? হ্যাঁ,
মারেন না, আমি ভালো আমি ভালো স্যার, দেখেন ভালো, আমার মানেন না স্যার, চলেন
ভালো ভালো, আয় আয় আয়, আমার সাথে আয়। চ চ শালা চ।
ভালো আমি ভালো ভাই, আমি ভালো ভাই, আমাকে মারিসনি ভাই, আমি আর এই ভুল করবো না ভাই।
শালা ন্যাং নাই, আবার আয়, একটা ন্যাং বাড়ি মারবো। শালা কি রে, একবার শালা কবে 5ই আগস্টের পর্যন্ত খুঁজে বেড়াচ্ছি। আয় তো চেয়ারম্যানের কাছে যাবো।
ওরে বাবু আমি নাই বাবু, ওরে বাবু, ওরে বাবু আমি নাই বাবু,
75টা খুন করেছু, তুই 75টা খুন করেছু, তো চেয়ারম্যানের কাছে নিয়ে যাবো। আয় আয়, চেয়ারম্যানের কাছে নিয়ে যাওয়া লাগবে।
আমি নাই বাবু, আমি নাই বাবু,
চেয়ারম্যানের কাছে যাবো। আয়, শালা 75টা খুন করেছু।
আমি নাই বাবু, আমি নাই বাবু,
চেয়ারম্যান সাহেব,
হ্যাঁ, কি রে, তোরা কি হয়েছে রে?
আমি নাই বাবু,
এই তুই 75টা খুন করেছে, এই 5ই আগস্টের আগে হারাইছে, আমি ধরছি আজকে, ফকিরের সাথে।
আমি নাই বাবু।
75টা ফোন করছে।
হ্যাঁ,
এক তো শালার ওসির কাছে ফোন দে, দাঁড়া। ওসি
হুজুর, চেয়ারম্যান সাহেব, এটা 50 লাখ দেবো না, লুক করে থাকেন আপনি।
হ্যাঁ, কয় এবার কর।
এখনই শাস্তি দেওয়া লাগবে। 75টা খুন করেছে, আমি ধরেছি, আর বহুত বহুত কষ্ট।
আচ্ছা তোরা ই কর, এই জায়গায় ই কর, বাড়ি তো এবারে বাদে ওক দেখবি যে বাড়ি তো কেন বাদ এনে বাদে আমি ওসি সাহেবের ফোন দিয়ে পাঠা দিচ্ছি, বাদে ভাই তো কি করি।
বাদ বাদ, বাদ। আচ্ছা
এবার এই যা, তোরা চল যা, যা।
চল, বহুত শাস্তি দেবেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ যা যা। টাকা 50 লাখ, ওরে বাবা, একবারে দালান বাড়ি তাই খুলি দে।
কোনো চিন্তা করেন না চেয়ারম্যান সাহেব, 50 লাখ টাকা আপনাকে এখন এই মুহূর্তে দিয়ে দিচ্ছি, কোনো টেনশন করেন না।
ঠিক কইছা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এ খুলি দে তাড়াতাড়ি, খুলিয়ে দিচ্ছি বলো না কে। 50 লাখ খুলি দে।
হ্যাঁ,
কয়টা খুন করছিলাম তুমি ভাই? কয়টা?
75টা, 75টা, হ্যাঁ 75।
75টা খুন করে যাও। ওরে ভাই, কিছু টাকা বাড়া দিও, 4 টাকা বাড়া দাও।
আবার বার কত টাকা দিচ্ছি ভাই আমি, বাস ব্যাংকে চলো।
আচ্ছা ভাই, দিও বাড়া দাও। চলো যাই ব্যাংকে, ব্যাংকে যাওয়া লাগবে না? হ্যাঁ চলো ব্যাংকে, ব্যাংকে আসো।